হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমাদের কৃষি বাড়ির নিয়মিত কৃষিকাজের আরও একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত বন্ধুগণ, আরও একটি বেস রেডি করলাম বিক্রি করার জন্য। আজকে সাতত্রিশ দিন বয়স হয়েছে কালার বাট মুরগিগুলোর। এখন ইচ্ছে করলে বিক্রি করতে পারবো। তো দু একদিনের ভিতরে আমি কালার বাট মুরগিগুলা বিক্রি করে ফেলবো। মুরগিগুলা যখন গা উঁচা করে অনেকটা সুন্দর লাগে।